আমরা উপস্থিত হয়েছি পুরুলিয়ার রাসমেলার সমস্ত রকম দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার পুরুলিয়া। আর চলুন আমরা 2025 পুরুলিয়া রাসমেলায় ঘুরে দেখি এবং বিভিন্ন মানুষদের সঙ্গে কথা বলে দেখি তাদের প্রতিক্রিয়া কি। চলুন। এটা আপনার?
হ্যাঁ, আমার।
আচ্ছা আচ্ছা, আমরা এসেছি আমার পুরুলিয়া নিউজের তরফ থেকে।
আচ্ছা,
ঠিক আছে, তো আপনি কোথা থেকে আসছেন?
আমি বহরমপুর থেকে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
মুর্শিদাবাদ বহরমপুর থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম দেবেন্দ্রনাথ দাস।
আপনার নাম? দেবেন্দ্রনাথ দাস। প্রত্যেক বছর আসেন পুরুলিয়া রাসমেলায়?
হ্যাঁ, প্রায় এবছর নিয়ে তিন বছর আসছি।
এই বছর নিয়ে 3 বছর।
হ্যাঁ হ্যাঁ
তো মুর্শিদাবাদ থেকে এত দূরে আসেন, এই শীতের সময় কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হয়, মানে তো
তো মেলা তো শীতকালে অনেক জায়গাতে মেলা হয়, তো তাহলে সবগুলো মেলা বাদ দিয়ে এত দূরে পুরুলিয়া রাসমেলা?
অনেক জায়গায়, হ্যাঁ অনেক জায়গায়। পুরুলিয়ার রাসমেলাটা খুব ভালো লাগে, এমনকি এখানে টুকটাক ব্যবসা হয় আমাদের, মানে বেচাকেনা আইটেমগুলো টুকটাক ব্যবসা ভালোই হয়, সেই জন্য আসি।
আচ্ছা, এবারে রাসমেলাতে কি মনে হচ্ছে, গতবারের থেকে আপনাদের ভিড় বেশি না কম?
গতবারের মতো মানে ভিড় আছে, এবারও বেশি, বা শনিবার রবিবার ভিড় ভালো হচ্ছে।
ভিড় আছে, শনিবার রবিবার একটু বেশি ভিড় থাকছে। বলছি প্রত্যেক বছর এখানে আসেন রাসমেলার দোকানে?
প্রত্যেক বছর, প্রত্যেক বছর।
কোথা থেকে আসেন?
মেদিনীপুর,
মেদিনীপুর থেকে আসে। মেদিনীপুরে কোথায়?
মেদিনীপুর কলকাতা, কলকাতা গির্জা এলআইসি।
আচ্ছা, আপনার নাম?
অভিজিৎ দাস।
অভিজিৎ দাস। তো অত দূর থেকে যে আসেন, আরো তো অনেক জায়গাতে মেলা হয়, তো পুরুলিয়া রাসমেলাটাই কেন পছন্দ এত?
হ্যাঁ, এটা একটা বড় অনেক দিনের মেলা তো।
অনেক দিনের মেলা। তো অন্যান্য বারের মতো বিক্রি বাটা এবছর আছে না?
না, এখনো সেরকম লাগেনি খদ্দেরটা, ধান কাটা হচ্ছে তো, গ্রামের লোকরা না আসলে এবার কিছু বলা যাবে না।
এখনো সেরকম লাগেনি। আচ্ছা, কিছু বলা যাবে না। দাদা পুরনো লোক, মেলা নিয়ে প্রত্যেক বছর পুরুলিয়া আসেন। বলছি এত এত মেলা থাকতে পুরুলিয়া রাসমেলা কেন পছন্দ এত?
মানে বরাবর করে আসছি, তাই বহুদিন থেকে।
বরাবর করে আসছে। মেলা তো আরো অনেক জায়গাতে হয় সারা পশ্চিমবঙ্গে,
আমাদের ফিক্সড করা থাকে মেলাগুলো, আমাদের ফিক্সড করাই থাকে।
ফিক্স করাই থাকে। মানে পুরুলিয়াতে আপনিই আসেন মোটামুটি,
প্রতি বছরই আসে, মোটামুটি 35-40 বছর থেকে আসছে মেলাতে।
তাহলে মোটামুটি এই মেলাটা আপনার কাছে অনেক অভিজ্ঞতা আছে। তো আগের যে 35 বছর 40 বছর আপনি বললেন আগে আসতেন, তো সেই সময়কার যে মেলা আর এখনকার যে মেলা, তার মধ্যে কি তফাৎ আপনি লক্ষ্য করছেন?
অনেকটা দিনের দিন তো পরিবর্তন হচ্ছে না সব কিছু, মোটামুটি ব্যবসা পরিবর্তন হচ্ছে, লোকজনও পরিবর্তন হচ্ছে, সব কিছুই পরিবর্তন, সব কিছু পরিবর্তন হচ্ছে।
মানে কি ধরনের পরিবর্তন ধরুন? সবকিছুই পরিবর্তন হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো ব্যবসার অবস্থা কিরকম এবছর অন্যান্য বারের তুলনায়?
ব্যবসা তো মোটামুটি সেরকম কিছু নেই, মোটামুটি ভাবে চলে।
মোটামুটি এখন অনেকগুলো দিন বাকি আছে, আশা করছি ভালোই হবে।
হ্যাঁ, এখনো মোটামুটি আশা করি দেখা যাক।
ঠিক আছে, আমাদের শুভকামনা রইল।
আমরা কাটোয়া থেকে, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট।
কাটোয়া পূর্ব বর্ধমান থেকে, বাহ, প্রত্যেক বছর আসা হয় রাসমেলা।
হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়।
বিক্রি কেমন এবার?
মোটামুটি আগের বছর থেকে একটু সেল কম।
মোটামুটি চলছে। এই সমস্ত টেডি কি দাম চলছে মোটামুটি? এই যে 100 থেকে স্টার্টিং।
আমার কাছে 100 থেকে স্টার্টিং আছে,
আচ্ছা, হাইয়েস্ট কত?
100 থেকে স্টার্টিং আছে, 100 থেকে 1000-এর মধ্যে আছে।
100 থেকে 1000-এর মধ্যে আছে। বাহ, এগুলো কি আপনাদের ফ্যাক্টরি আছে নিজেদের?
না, আমাদের ফ্যাক্টরি নেই, কলকাতা ক্যানিং থেকে নিয়ে আসা হয়, পাইকারি নিয়ে আসে, দিয়ে খুচরো বিক্রি করি।
ক্যানিং থেকে নিয়ে আসেন। ঠিক আছেন। আমাদের ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, বাঁদিকে চশমার দোকান, ঘড়ির দোকান, বেল্ট, চাবির রিং, তার সঙ্গে এইদিকে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর রং বেরঙের নানা রকমের। দুর্গাপুর থেকে প্রত্যেক বছর আসা হয়। এবছর কেমন চলছে? এখন অবধি ভালো চলছে। আমরা চলে এসেছি, আমরা দেখতে পাচ্ছি যে একটা খাজার দোকান এখানে, এবং দাদারা বসে আছেন, তাদের সঙ্গে একটু কথা বলে নিই, জেনে নিই অন্যবারের তুলনায় এবার কিরকম আমরা দেখতে পাচ্ছি বিক্রি বাটা কিরকম। দাদা আসছেন কোথা থেকে?
আমরা সামনে ছড়া থেকে
ছড়ার থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, প্রত্যেকবারই আসেন। তো বিক্রি বাটা কিরকম এবছর? মোটামুটি। এখন অনেকগুলো দিন আছে, আর ধান কাটা বলে লোক কম আছে। আচ্ছা আচ্ছা, ঠিক। ঘুগনি খেতে ব্যস্ত মানুষ, দিদিও ব্যস্ত ঘুগনি দিতে। দেখি তার মধ্যে যদি সময় বার করা যায় কথা বলার জন্য, তাহলে কথা বলা যাবে। দিদি, ঘুগনি কত করে?
ঘুগনি দাস।
ঘুগনি 10। বাড়ি কোথায়?
এই তো এখানেই রাসমেলা।
এইখানেই বাড়ি, পাশেই বাড়ি না?
হ্যাঁ
সেই জন্য প্রত্যেক বছর লাগানো হয় না দোকান?
হ্যাঁ।
বাহ, চ্যানেল দেখেন, আমাদের চ্যানেল দেখেন, Amar Purulia দেখা হয় না, খুব একটা দেখা হয় না।
দেখা হয়নি হ্যাঁ।
বিক্রি বাটা চলছে কিরকম এখন?
ভালো।
ভালো চলছে, অন্যান্য বারের মতোই?
হ্যাঁ।
এখনো অনেকগুলো দিন আছে।
হ্যাঁ।
ঠিক, কাজ করুন, ব্যস্ত থাকুন, সবাই ব্যস্ত থাকুক। পুরুলিয়ার অন্যতম আকর্ষণ আপনারা দেখতে পাচ্ছেন জলপরি, অর্থাৎ মারমেড, যেটা আমরা শুনতে পাচ্ছি দর্শকদের মুখ থেকে যে প্রচন্ড পরিমাণে মানুষ আগ্রহী হয়েছে দেখতে যে জলপরি কিভাবে জলের মধ্যে সাঁতার কাটছে। এবং ধীরে ধীরে আমরা এগোবো, মানুষের মুখেও শুনবো, থেকেও জেনে নেবো জলপরির ব্যাপারে। চলুন দেখা যাক জলপরির জায়গাতে কিরকম ভিড়, মানুষজন কিরকম ভাবে উপভোগ করছেন। বলছি দিদি, আমরা আমার পুরুলিয়া নিউজ চ্যানেল থেকে আসছি, আপনারা কি সবাই একসাথে? সবাই একসাথে? বলছি জলপরি দেখলেন? জলপরি দেখেননি? দাদা বলেন, এবছর ভিড় ভালো আছে? ভিড় ভালো আছে, জলপরি হচ্ছে খুব ভিড়, জলপরিতে ভিড় হচ্ছে খুব। ভিড় হচ্ছে। ঘুরতে ঘুরতে রাসমেলায় আমরা পেয়ে গেছি বর্তমানে আমাদের পুরুলিয়ার সেলিব্রিটি আস্তিক দিওয়ানা। আস্তিক দা, রাসমেলা কতক্ষণ আসা হয়েছে?
নমস্কার, 10 থেকে 15 মিনিট হলো এই ঢুকলাম।
আরেকজনকে আমরা দেখতে পাচ্ছি না, আমরা সবসময় দুজনকে দেখে অভ্যস্ত, একজনকে দেখে আমরা অভ্যস্ত না। আরেকজন কোথায়?
মেলা এসেছে, ও ভিতরে গেছে। আজকে আকর্ষণীয় পুরুলিয়ার যে এসেছে জলপরি, সেই জলপরির আনন্দ নিচ্ছে।
মেলায় এসেছে, ভিতরে গেছে। জলপরি, তো জলপরির আনন্দ একা দিদি নিচ্ছে, দাদা নিচ্ছে না, কি ব্যাপার?
আমরা অনেকগুলো এসেছি, তো আগে সিলেকশন করলাম যে এই
অনেক। আচ্ছা, দাদা কি জলপরি দেখা হয়ে গেছে?
মানে ধরে ঢুকলাম নাই, পরে ঘরে খেলা দেখলো।
চলেছে। আর আমরা দেখতে পাচ্ছি অনেকেই নামছেও ধীরে ধীরে, তাদের চড়া শেষ হয়ে গেছে। এবার আমরা চলে আসি, একটু কথা বলি এখানে দিদির সাথে। দিদি, আমরা এসেছি আমার পুরুলিয়া নিউজ চ্যানেল থেকে। বলি, এখানে প্রত্যেক বছর আপনি আসছেন?
গত বছর আর এবছর।
আপনি 2 বছর আসছেন, তার আগে বাকিরা আসতো। আচ্ছা, এই নাগরদোলার যে ইয়েটা, এটা কোথা থেকে আসছে?
উনি বলতে পারবেন, ভোলা কাকা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বলছি যে ভিড় কিরকম নাগরদোলাতে?
নাগরদোলার ভিড় আজকে আছে।
ভিড় আছে?
আজকে 100, 100।
টিকিট কত করে? হ্যাঁ, 100 টাকা করে টিকিট। আচ্ছা আচ্ছা, মানে ভিড় আছে ভালো নাগরদোলাতে, চড়ছে মানুষ না কি ভয় পাচ্ছে?
হ্যাঁ, চড়ছে। না না, ভয় পাই না, অনেকে চড়ছে।
ভয় পায়নি, চড়ছে। ঠিক, আপনি চড়েন?
অনেকে। হ্যাঁ, আমি চড়ি।
ঠিক। নাগরদোলা চড়া হয়ে গেল, মজা লেগেছে না ভয় লেগেছে?
না না, মজা লেগেছে,
মজা লেগেছে। নাগরদোলা ভর্তি ছিল? ভর্তি ছিল, ভর্তি ছিল না। আচ্ছা আচ্ছা, সবার মজা লেগেছে, ভয় লাগেনি তো? ঠিক। এই নিয়ে মেলা কবার আসা হলো? প্রথমবার। এখানকার না কোথাকার? চাইবাসা, ঝাড়খণ্ড। তো কেমন লাগছে এসে? ভালো লাগছে? মনে হচ্ছে আবার আসি। কেনাকাটা কিছু হয়েছে? হয়নি। জলপরি দেখা হয়েছে? এখনো দেখা হয়নি। কিচ্ছু কেনা হয়নি। বেলুন ফাটানো, নাগরদোলায় চড়া, নাগরদোলায় চড়া হয়েছে। ভয় লাগে নাগরদোলায় চড়তে? কার ভয় লাগে? এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে বাড়ির, কার ভয় লাগে এর মধ্যে? ভয় লাগে না? তাহলে এখন এরপরে ধীরে ধীরে কেনা হবে বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র। ঠিক, আপনারা তো এখানকার, আপনারা এখানকার, বাড়িতে গেস্ট এসছে, ঘুরিয়ে নিন ভালো করে। আমরা অপেক্ষায় আছি, সবাই দেখুক পুরুলিয়ার রাসমেলা, একটা ঐতিহ্যবাহী একটা রাসমেলা পুরুলিয়ার, প্রচুর দোকান হয়, প্রচুর ভিড় হয়। আর দাদা আপনি তো নিয়ে এসছেন, টেনশন তাহলে আপনার বেশি না? টেনশন নাই, আপনার পকেট পকেট ফাঁকা হয়ে যাবে তো। জিনিসপত্রের দাম, জিনিসপত্রের দাম রাসমেলায় জিনিসপত্রের দাম যা আগে ছিল এখন তার তুলনায় কি একটু বেশি মনে হচ্ছে?
একটু বেশি আছে।
একটু বেশি মনে হচ্ছে না? ভিড় কিরকম?
ভিড় মোটামুটি ভালো আছে।
ভিড় মোটামুটি ভালো আছে। বলছি ঘুরলে নাগরদোলায়? তো এইটাতে ঘুরলে, ওইটাতে ঘুরলে না? ওইটাতে ঘুরলে না কেন? ভয় লাগে? ওটা তো ভয় লাগে। কার সাথে এসছো রাসমেলা? কার সাথে এসছো? বাবা মায়ের সাথে এসছো? মা, আচ্ছা বাবা কই? ও বাবা ওইখানে দাঁড়িয়ে আছে। তো তোমার এটাতে ভয় করলো না? আর কি কি করলে মেলাতে? আর কি কি করলে? কি খেলে কি?
ডিম সিদ্ধ খেলাম।
আচ্ছা, আর কি কিনলে?
আর
টেডি কিনলে? টেডি না খেলনা কি কিনলে?
বাড়ি জেলাপাড়ায়, লোকাল লোক। পানের অনেক রকম মশলা। অন্যবার আমরা দেখি বাইরের থেকেও আরো পানের স্টল বসে, এবার কি বসেছে?
না না, আসেনি।
এবার বসেনি, এবার শুধু এখানেই। বাহ, পান খাচ্ছে লোকে?
হ্যাঁ, খাচ্ছে হালকা, মানে সেরকম ছোট স্টল সে হিসাবে।
হ্যাঁ, মিষ্টি পান বেশি না?
হ্যাঁ, মিষ্টি পান, সব মিষ্টি আছে।
মিষ্টি পান। এবার আমরা এসে উপস্থিত হয়েছি ভাইরাল খাসি মাংসের দোকানে পিঙ্কিদির কাছে। পিঙ্কিদি, আমার পুরুলিয়া চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ।
দাদাও আছেন সাথে, কথা বলা যাক। বলছি আচ্ছা দিদি, এই যে আমরা দেখতে পাচ্ছি যে দোকানে ঘুগনি খাওয়া তো আছেই, কিন্তু তার সাথেও প্রচুর মানুষ আসছে, সেলফি তুলছে, ছবি তুলছে, কিরকম লাগছে ব্যাপারটা?
খুবই ভালো লাগছে, মানে চাওয়ার থেকে বেশি মনে হচ্ছে পেয়ে গেলাম। ঠিক আছে, আমরা এত শত ভেবে আমরা দোকানটা চালু করিনি, আমরা ভাবলাম সামনে বাড়ির সামনে মেলা হচ্ছে, তাহলে করি একটু দোকানটা।
এখানে বাড়ি আপনার কাছেই লোকাল বাড়ি।
হ্যাঁ, আমাদের এখানে লোকাল বাড়ি, ঠিক আছে, তো ভাবলাম করি, তো এই করে এই জায়গাটা নিয়ে ঢেলা ঠেলা সব ভাড়ায়। তো প্রথম দিন থেকে সেকেন্ড দিন থেকে এত ভাইরাল হয়ে গেল, মানে মানুষ এত ভালোবাসা দিচ্ছে আমাদের, মানে চিন্তার বাইরে, ভাবনার বাইরে। ঠিক আছে, মানে চাওয়ার থেকে বেশি পেয়ে গেছি, খুবই ভালো লাগছে।
দোকান তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আজকের মতো শেষ হয়ে গেছে দোকান, খুব ভিড়ের জন্য আর মাল মানে সাপ্লাই দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ভিড়ের জন্য বসে আছি। না, একদম বাজে না। প্রথম প্রথম চিকেনের
তো কোন ভিড়টা বেশি মনে হচ্ছে, দোকানের ভিড়টা না সোশ্যাল মিডিয়ার ভিড়টা?
দুটোই দুটোই দুটোই।
দুটোই, দুটোই।
হ্যাঁ, আপনাদেরকে পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের মতন ছোট্ট একটা মানুষকে আপনারা আপনার চ্যানেলে ধরে তুলে ধরছেন। আমার পুরুলিয়া চ্যানেলটা সবাই একটু ভালোবাসা দেবে এবং সবাই ফলো করবে, দেখবে।
তো জোড়হাত করে বলছি বন্ধুরা, আমাদেরকে যেমন ভালোবাসা আশীর্বাদ দিয়েছেন, তো আমার পুরুলিয়া যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে একটু আমাদের মতন আশীর্বাদ আর ভালোবাসা দিবেন। যেহেতু আপনারা ছাড়া তো আমাদের কোনো দাম নাই, পাবলিক ছাড়া, তো একটু দেখবেন।
কি খেলে মেলায়?
কিছু এটা কে দিয়েছে? পিপি।
কে দিয়েছে এটা? পিপি দিয়েছে। আর পিপি কই?
দেখো এখানে দেখো, সামনে দেখো, আছে।
ও, পিপি আছে এখানে। বাহ, তুমি জলপরি দেখলে? দেখলে? নাগরদোলায় চড়লে? চড়লে? চড়া হয়ে গেল? কখন এসছো? অনেকক্ষণ। খেলে? ঘুম পাইনি? মেলা দেখবে? দেখবে? আমাদের সাথে ঘুরবে? বাহ, কতক্ষণ এসছেন মেলায়?
এই আধা ঘন্টা হলো।
আধা ঘন্টা হলো।
ওর জন্যে।
হ্যাঁ গো, ঘুমোবে না?
ঘুরবো না তোমার সাথে।
ঘুরবে না আর? আমাদের সাথে ঘুরবে না? আচ্ছা, আমাদের সাথে ঘুরতে হবে না। আচ্ছা, তুমি একটা টাটা করে দাও তো আমাদের, একটা টাটা করে দাও। একটা মেলা ঘুরতে।
আজকে আমি বাবার মায়ের সঙ্গে এসেছি।
ও, কোন ক্লাসে পড়ো তুমি?
3।
থ্রিতে পড়ো। বাহ, কোন school?
The Assembly of God Church.
O, Assembly of God Church. আর কতবার ঘোরা হলো রাসমেলা?
টোটাল 4 বার।
টোটাল চারবার। কি কি কিনেছো চারবারে?
একটা টেডি, তারপরে অনেক কিছু।
অনেক কিছু কিনেছো। রোজ সন্ধ্যাবেলা রাসমেলা আসতে ইচ্ছে করে না?
হ্যাঁ, মন করে।
কার বেশি ইচ্ছে করে, বাবার না মায়ের?
আমার।
তোমার বেশি ইচ্ছে করে? আর কে নিয়ে আসে বেশি, বাবা না মা?
দুজনই।
দুজনই নিয়ে আসে। বাহ, পড়াশোনা করছো?
হ্যাঁ।
ফেভারিট সাবজেক্ট কি?
অলমোস্ট সবগুলোই।
অলমোস্ট সবগুলোই, তবু একটু বেশি কোনটা?
লিটারেচার।
লিটারেচার। বাহ, তো এখানে তো অনেক কিছু জিনিস দেখতে পাচ্ছ। কোন দোকানটা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
সব দোলনাগুলো।
দোলনাগুলো, রাইডগুলো। আচ্ছা আচ্ছা, জলপরি দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ, বাবা মার সাথে দেখেছো?
হ্যাঁ। হ্যাঁ, দেখেছি।
চারবার আসা হলো?
হ্যাঁ, চারবার।
ওর কাছ থেকে শুনলাম যে চারবার আসা হয়েছে। আর জলপরি কবার হয়েছে?
জলপরি ঢোকা হয়নি সেভাবে,
ঢোকা হয়নি, বাইরের থেকে দেখা হয়েছে।
কিন্তু বাইরের থেকে দেখেছি।
আর দাদা বলেনি জলপরি দেখবো? আচ্ছা ঠিক আছে। জিনিসপত্র কেনাকাটা চলছে? এই প্রথম নাকি আরো কেনা হয়েছে এই কদিনে?
কিছু কিছু কেনা, এটা লাস্ট।
কিছু কিছু কেনা হয়েছে। এটা লাস্ট। দিদি খুব মনোযোগ দিয়ে তাই কিনছে, আর রাস আসবে না। এবার আসবে, ঘুরতে আসবে, কিনতে আসবে না আর। আমরা এখন রাস মন্দিরের সামনে আছি। জয় রাস বিহারী রাস মঞ্চ রাস রাসেশ্বরী, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাস মেলার মূল কেন্দ্রবিন্দু কিন্তু এই রাস মন্দির। রাস ময়দানে রাস কমিটির অফিস, এবং এই অফিসে আমরা পুলিশ ক্যাম্প থেকে শুরু করে সমস্ত রকম মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে আমরা দেখতে পাচ্ছি মানুষকে সহায়তা। আমরা দেখতে পাচ্ছি এখানে বেলুন ফাটানোর যে স্টল থাকে সেখানেও আমরা এসে পৌঁছেছি ধীরে ধীরে। দাদারা গোটা দিনের শেষে একটু ফ্রি হয়েছেন, আমরা এই সময় দু একটা কথা তাদের সাথে বলে নিই। দাদা, ও দাদা, बोले हम लोग आए हैं Amar Purulia news channel से।
अच्छा, आसनसोल।
आप लोग कहाँ से हो? आसनसोल से हो। आसनसोल में कहाँ?
रेल पार।
रेल पार से हो। और हर साल आते हो यहाँ पर?
कम से कम 25-30 साल हो गया।
25-30 साल। तो 25-30 साल पहले जो मेला होता था, अभी जो मेला है, इसमें कोई अंतर है क्या?
कोई अंतर नहीं।
कोई अंतर नहीं है, एक ही चल रहा है। और भीड़ कैसा है इस साल?
भीड़ हर साल होता है।
मतलब धंधा मंदा तो नहीं है?
न मंदा है।
मंदा है। तो अभी क्या लगेगा, अभी तो ढेर सारा दिन अभी बाकी है, हो जाएगा ठीक ठाक सब?
कैसे कहे, ऊपर वाला जानता है।
ऊपर वाला जानते हैं।
মুহূর্তে আমরা আবার পেয়ে গেছি আস্তিক দাকে, এবং যেমন বলেছিলাম আপনাদেরকে দর্শকরা যে আমাদের বৌদিও রয়েছে ভেতরে, বৌদি জলপরি দেখতে গেছিল, বৌদিকে আবার আমরা পেয়ে গেছি। আপনাদের সঙ্গে নতুন করে পরিচয় করাবার কিছু নেই, আপনারা সকলেই জানেন যে আস্তিক আর প্রিয়া জুটি এখন পুরুলিয়ার বুকে ভাইরাল। নতুন নতুন গান তারা বার করছেন। আমাদের শুভেচ্ছা সবসময় তাদের সাথে থাকবে। তারা যেভাবে মানুষের মন জয় করেছেন সেভাবে আরও মন জয় করুক। দুজনকে আমরা একসাথে পেয়ে গেছি, তখন তো আলাদা শুধু দাদাকে পেয়েছিলাম, দিদি তখন ছিল না, দিদি গেছিল জলপরি দেখতে। দিদি জলপরি দেখা হলো, আর দাদাকে নিয়ে গেলেন না কেন জলপরি দেখতে?
ও দেখার ইচ্ছা নাই,
ওর দেখার ইচ্ছাই নাই। দাদার ঘরের পরি দাদা জলপরি দেখে কি করবে?
আমার ইচ্ছা আছে বললি আমি গেছিস তো ঘরে আছে বুঝাই দিব, ছেলের বাহানায় জল করে দেখি।
হ্যাঁ, প্রিয়া পরি দেখবি, আমাকে দেখে বোঝাচ্ছি না, জলপরি দেখবি।
ওইটা হচ্ছে আসল কথা।
আসেন আপনারা বাড়ি দেওঘরে, দেওঘর থেকে এত দূরে? আরো তো অনেক মেলা আছে, তো পুরুলিয়ার রাস মেলা ওদিকেও সবাই জানে। লোক বেশি ভালোবাসে, লোকরাকে খুব প্রিয় না এখানকার মানুষের। বিক্রি কিরকম আছে? মোটামুটি ঠিক আছে, মানে অন্যান্য বার যা হয় তার থেকে মানে বেশি না কম হয়েছে? ওই একই রকম হচ্ছে।